আহ, আমি ঝর্ণা দেববর্মা, ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসনের দায়িত্বে রয়েছি। তো আমরা সবাই জানি যে অলরেডি মা আমাদের ঘরে ঘরে অনেক ঘরে পৌঁছেও গেছে। যদিও আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী বোধন হবে মায়ের। তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রথমেই রাজ্যবাসীকে আহ, শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং সবার জন্য শুভকামনা রাখছি। পাশাপাশি একটা বার্তাও রাখার চেষ্টা করছি, সেটা হলো যে আপনারা সবাই মিলে চেষ্টা করবেন, মানে সবার যেন গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে যে এই পুজো, কারণ একটি বছর আমরা অপেক্ষা করি মা কবে আসবেন। আমরা সবাই জানি বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ রয়েছে, তার মধ্যে দুর্গোৎসব সর্বশ্রেষ্ঠ উৎসব। ছোট বড় সবাই মিলে আমরা আনন্দে মাতোয়ারা হয়ে হয়ে যায়। আহ, চারিদিকে একটা সাজ সাজ রব চলে আসে এবং সারা রাত্রব্যাপী শহরে রাস্তা, গ্রামের রাস্তায় আমরা যারা যুবতীরা রয়েছেন, মেয়েরা রয়েছেন বা মহিলারা রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তারা সারা রাত্র আনন্দ করে। তো আমরা, আমার এই বার্তাটুকু থাকবে যেন এই পুজোর দিন কয়টাতে আমরা যেমন সবাই মিলে আনন্দ করতে পারি এবং সবাই যেন নিরাপত্তা আহ, সহকারে আনন্দ করতে পারি। কারণ মা একটি নারী শক্তি, এই নারী শক্তির আহ, মর্তে আসা আগমনকে আহ, কেন্দ্র করে আমরা এত মাতোয়ারা হয়ে যাই, কিন্তু আমরা যদি ভুলে যাই যে আমার ঘরেও একজন নারী শক্তি রয়েছে, আমার পাশের বাড়িতে নারী শক্তি রয়েছে, এলাকায় নারী শক্তি রয়েছে। তো আমরা যদি জীবিত নারী শক্তিকে, যারা আমাদের মর্তে সবসময় আমাদেরকে পাশে থাকে, একটা পরিবারের পাশে থাকে, ওই নারী শক্তিকে যদি আমরা সম্মান না দিতে পারি বা সুরক্ষা প্রদান করতে না পারি, তাহলে হয়তো মা দুর্গার কাছে আমাদের রাজ্যের নারী শক্তিরা হয়তো আবেদন করবেন যে মা আমরা কবে সুরক্ষা পাবো। তাই আমরা সবাই মিলে চেষ্টা করব যে সবাই যেন আমাদের রাজ্যের যে সুনাম রয়েছে মাতা ত্রিপুরা সুন্দরী পূর্ণভূমি, সেই ত্রিপুরা সুন্দরী পূর্ণভূমিতে মা দুর্গার আবির্ভাবকে কেন্দ্র করে আমরা সবাই আনন্দ করব, কিন্তু কারোর কোনো ক্ষতি করব না, কোনো নারী শক্তিকে অপমানিত যেন হতে না হয়, কাউকে যেন দর্শিতা হতে না হতে হয়, কাউকে যেন পুড়িয়ে মারা না হয়, এই বার্তাটুকু থাকবে। চলুন সবাই মিলে শান্তিতে এই পুজোর কয়টা দিন আনন্দ করি। তবে কয়টা দিন না, আমি সবসময় আবেদন রাখছি, সবসময়ের জন্যই নারী শক্তিরা, মাতৃশক্তিরা সবার কাছেই পূজনীয়, কেউ মা রূপে, কেউ বোন রূপে, আহ, সবার কাছে পরিচিতি। তো সবাইকে সুরক্ষা প্রদান করা আমাদের সবারই সামাজিক কর্তব্য রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার এই কথাটুকু বলা শেষ করছি। ধন্যবাদ।